গণেশ পাইন হলেন একজন পশ্চিমবঙ্গের কলকাতার বাঙালি চিত্রশিল্পী। ইনি বেঙ্গল স্কুল আর্টের সবচেয়ে উল্লেখযোগ্য সমসাময়িক শিল্পী। ওনার যখন ন বছর বয়স তখন তার বাবা মারা যায়। তাই শিল্প চেতনাটাকে নিজের মধ্যে লুকিয়ে রেখে অর্থের জন্যে মল্লিক স্টুডিওতে একজন স্কেচিং শিল্পী হিসাবে কাজ করতেন। তার প্রথম পেন্টিং হলো উইন্টার্স মর্নিং। ওনার প্রচুর কাজ খুব অল্প দামে বিক্রয় করেছিলেন। জল রঙে ছবি আঁকার অনুপ্রেরণা পেয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে। তার ছবির মধ্যে ফুটিয়ে তুলেছিলেন একাকিত্ব, ব্যথা, বিচ্ছেদ, ভয় এবং হতাশা। এছাড়াও তিনি ছোটোবেলায় তার দিদার কাছে বহু পৌরাণিক কাহিনী শুনতেন, সেটাও তার ছবির মধ্যে তুলে ধরতেন। তিনি অন্ধকারের চিত্রশিল্পী হিসাবে পরিচিত ছিলেন, কারণ তিনি তার ছবিতে গাঢ় রং ব্যবহার করতেন। উনিশশো সত্তরের দশকে হুসেন তাকে দেশের সেরা চিত্রশিল্পী হিসাবে বর্ণনা করেছিলেন। এই বহুমুখী প্রতিভাবান শিল্পী দু হাজার তেরো সালে বারোই মার্চ কলকাতায় পরলোক গমন করেন। ওনার চিত্রকর্ম বাঙালিদের মনে আজও গর্ব।